আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh D T B এর নতুন ভিডিওতে। বাংলাদেশ বিমানবাহিনীর মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট হিসাবে আবারও নতুন করে ইউরোপিয়ান যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন বিবেচনা করছে। অতি সম্প্রতি বাংলাদেশ বিমানবাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan Italy সফরে যেয়ে ইটালিয়ান ডিফেন্স জায়ান্ট লিওনার্দো এর ফ্যাসিলিটি পরিদর্শন করেন। এ সময়ে বিমানবাহিনীর পাইলটগণ ইউরোফাইটার টাইফুন উড্ডয়ন করেন। বিমানবাহিনী প্রধান নিজেও ইউরোফাইটারের টেকনিক্যাল প্যারামিটার সম্পর্কে সম্যক ধারণা নেন। বাংলাদেশ বিমানবাহিনী দুই হাজার সতেরো সালে MRCA টেন্ডার দেওয়ার পরে প্রাক্তন বিমানবাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল আবু এসারের সময়ে ইউরোফাইটার পরিদর্শন করে। সে সময়ে বিমানবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাগণ যুক্তরাজ্য ও ইটালি সফর করে ইউরোফাইটার টাইফুন বিমান পরিদর্শন করেন। দুই হাজার একুশ সালে ইউরোফাইটার ইটালির লিওনার্দো কোম্পানিকে বাংলাদেশের কাছে ইউরোফাইটার টাইফুন মার্কেটিং করানোর জন্য দায়িত্বপ্রাপ্ত হয়। ইউরোফাইটার বিশ্বের অন্যতম সেরা মাল্টিরোল যুদ্ধবিমান, যা air to air missile, air to ground, maritime strike O signal intelligence সহ বিভিন্ন কাজে পারদর্শী। ইউরোপের বেশ কয়েকটি দেশ যৌথভাবে এই বিমান নির্মাণ করেছে। তবে এই বিমানের মূল সমস্যা অত্যাধিক দাম ও মেইনটেন্যান্স। এই বিমান ইউরোপিয়ান ও আমেরিকান অস্ত্র ব্যবহার করে থাকে। বিমান বাহিনী অনেক আগে থেকেই মাল্টিরোল যুদ্ধবিমান কেনার জন্য কাজ করছে। তবে অর্থনৈতিক অবস্থা, প্রাক্তন সরকারের অনীহা, প্রতিবেশী দেশের চাপে পড়ে সময়ক্ষেপণ করতে হয়েছে। তবে আমাদের মতে ইউরোফাইটার টাইফুনের মতো দামি প্ল্যাটফর্ম কেনার আগে বাংলাদেশের উচিত হবে অতিসত্বর সিঙ্গেল ইঞ্জিন ফাইটার কেনা। সেই হিসাবে চীনের নির্মিত জে টেন সি সেরা অপশন তা বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।